আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? চোদ্দ হাজার ফলোয়ারের এই কন্টেন্ট সেটআপ পেজটি বিক্রি করা হবে। এই পেজটি নিয়ে আপনার নামে আপনার ব্যাংক অ্যাকাউন্ট এবং টিন ইনফরমেশন দিয়ে মনিটাইজেশন করে নিতে পারবেন। আর মনিটাইজেশন হয়ে গেলে রিলস থেকে ইনকাম করতে পারবেন, লং ভিডিও থেকে ইনকাম করতে পারবেন, পিকচার থেকে ইনকাম করতে পারবেন এবং টেক্সট থেকে ইনকাম করতে পারবেন। অর্থাৎ যাই করবেন তাই থেকে ইনকাম করতে পারবেন। পেজটি দেখে যদি আমার কাছ থেকে কিনে নিতে চান কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে। পেজের লিঙ্ক এবং যোগাযোগের যাবতীয় তথ্য ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। চলুন স্ক্রিনে গিয়ে পেজটির ডিটেলস দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিন। লক্ষ্য করুন এই চোদ্দ হাজারে এই পেজটি বিক্রি করা হবে। আমি পেজটির ডিটেলস দেখাবো। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমরা রিকমেন্ডেশন এই অপশনটা ক্লিক করে দেব এবং দেখব যে রিকমেন্ডেশন ঠিকঠাক আছে কিনা। ওকে, রিকমেন্ডেশন ওকে আছে, গ্রিন আছে, কোথাও কোনো প্রবলেম নাই। পেজ স্ট্যাটাস দেখবো যে গ্রিন আছে কিনা, কোনো ধরনের ইস্যু আসছে কিনা। লক্ষ্য করুন গ্রিন আছে এবং কোনো ধরনের ইস্যু নেই এখানে। দেন আমরা মনিটাইজেশন দেখব, মনিটাইজেশন টুলসটা দেখব যে অ্যাক্টিভ আছে কিনা। হ্যাঁ, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে। এবং সর্বোপরি হচ্ছে যে এই যে টুলস আছে, টুলসগুলো দেখবো যে কী কী মনিটাইজেশন ছিল এবং কি মনিটাইজেশন আপডেট দিয়ে দিচ্ছে আর কি। লক্ষ্য করুন পপ আপ মেসেজ প্রথমেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের এখানে নিচে দেখতে পাবেন এই যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপের গেট স্টার্টেড চলে আসছে, স্টারের গেট স্টার্টেড চলে আসছে এবং সাবস্ক্রিপশনের গেট স্টার্টেড চলে আসছে। ঠিক আছে, এই হলো বিষয়। এখানে দেখলে দেখতে পাবেন মনিটাইজেশন ভায়োলেশন নেই। আমরা পলিসি ইস্যুতে ক্লিক করে দেখব যে কোনো ধরনের ইস্যু আছে কিনা। আবার রিমাইন্ডার, যাই হোক মনিটাইজেশন ভায়োলেশন নেই। এবং মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করি তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে যে ইনস্ট্রিম মনিটাইজেশন ছিল, কন্টেন্ট ব্র্যান্ডেড কন্টেন্ট ছিল। এখন তো আপনার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ, স্টার্ট মনিটাইজেশনের সেট আপ চলে আসছে। অর্থাৎ এখন আপনার ব্যাংক ইনফরমেশন, টিন সার্টিফিকেট দ্বারা এই পেজটি মনিটাইজেশন করায় নিয়ে নিজের নামে পে আউট তৈরি করে নিতে পারবেন, যেখান থেকে post, reels, long video, text থেকে আয় করতে পারবেন অনায়াসে। আমি আরেকটু ইনফরমেশন আপনাদেরকে দেখাই। ইনসাইডে ক্লিক করব। চোদ্দো হাজার ফলোয়ার খুবই কম, রেগুলার কাজ করলে অনেক ভালো কিছু করতে পারবেন। আমি অডিয়েন্সে ক্লিক করব। আচ্ছা, অডিয়েন্সে ক্লিক করে দেখার পর আপনারা টপ কান্ট্রিগুলো দেখতে পাচ্ছেন। এই হলো পেজটির ডিটেলস। তো এখন যদি পেজটি কিনে নিতে চান আমার কাছ থেকে তাহলে কিনে নিতে পারেন। কিভাবে আমার সাথে যোগাযোগ করবেন এই ইনফরমেশন দেখাই দিচ্ছি আপনাদের। লক্ষ্য করুন এইটা হচ্ছে আমার ফেসবুক আইডি এবং আমি রংপুর মেইন সিটিতে আছি। অর্থাৎ রংপুরে এসে আপনি শাপলা থেকে যদি আমাকে ফোন দেন তাহলে আপনারা আমাকে পেয়ে যাবেন। তার মানে আপনি আমার সাথে সাক্ষাৎ করে পেজটি বোঝায় নিতে পারবেন। যদি দূরত্ব অনেক বেশি হয় সেক্ষেত্রে রংপুরে অবস্থানরত বা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনকে আমার এখানে পাঠাই দিয়ে পেজটি নিতে পারবেন।
যদি এটাও পসিবল না হয় সেক্ষেত্রে অনলাইনে পেমেন্ট করে পেজটি আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে অনেক প্রতারণার শিকার হয় অনেক মানুষ, সেক্ষেত্রে সাবধান থাকবেন, যাকে পেমেন্ট করে দিচ্ছেন তার সম্পর্কে আগে ডিটেলস জেনে নেবেন। তো আমি আমার ডিটেলস জানাই দিচ্ছি। এই ইনফরমেশনগুলো দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আর যদি মনে হয় অন্য কিছু, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করার কোনো প্রয়োজন নেই। যেটা বলতেছিলাম যে এটা হচ্ছে আমার ফেসবুক আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। ভেরিফাইড আইডিটাই হচ্ছে আমার আইডি। এখানে দেখলে দেখতে পাবেন যে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে আমি পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school পড়ছি, দেন হচ্ছে আরেকটা হাই স্কুল হচ্ছে নেওয়াশি এম এল হাই স্কুল পড়ছি, নাগেশ্বরী কলেজে পড়াশোনা করছি, রংপুর লোকেশনে আসছি যেটা ইতিপূর্বে বলে ফেলছি, এবং এখানে সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক দেওয়া আছে। আর এখানে পাশেই দেখবেন যে একটা চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটাও দেখে নিতে পারেন। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার পেজ Next Technology World, এখানেও ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে WhatsApp number, এখানে আপনি মেসেজ করতে পারেন। এখানে কল দিবেন না, শুধুমাত্র মেসেজ করে রাখবেন, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সবারই রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন পেজ বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, আপনি চাইলে আপনার মনিটাইজেশন পেজ অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। এই চ্যানেলটি এবং পেজটি ফেসবুক এবং ইউটিউব নিয়েই কাজ করে, সুতরাং যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ফেসবুক এবং ইউটিউবে আপডেট জানার জন্য, পাশাপাশি বিভিন্ন সমস্যার সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।